হুম চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল দু হাজার পঁচিশ ভারত বনাম নিউজিল্যান্ড দুবাইতে নয় মার্চ দুপুর আড়াইটা থেকে ভারতীয় সময় স্টার্ট হবে। ভারত অস্ট্রেলিয়াকে চার উইকেটে হারিয়ে দুরন্তর একটা ফাইটিং হয়ে ভারত ওই জায়গায় পৌঁছেছে এবং নিউজিল্যান্ড সাউথ আফ্রিকাকে পঞ্চাশ রানে হারিয়ে একটা বড় স্কোর খাড়া করা তিনশো বাষট্টি রানে, সেখানে পঞ্চাশ রানের মার্জিনে হারিয়ে নিউজিল্যান্ড ফাইনালে গেছে। নিউজিল্যান্ড গ্রুপ গ্রুপ পর্বে ইন্ডিয়াতে ইন্ডিয়ার কাছে হেরেওছে, সেখানে বরুণ চক্রবর্তী অসাধারণ একটা স্পেল করেছিল, পাঁচ উইকেট বিয়াল্লিশ রান দিয়ে। দেখা যাক ফাইনালে কী হয়। দুটো যোগ্য টিম, দুটো ওয়েল ডিজার্ভ টিম একে অপরের সাথে ফাইনাল খেলেছে। নিউজিল্যান্ড যে পাকিস্তানের সাথে ট্রাই সিরিজ খেলাটা হলো, সেখানে নিউজিল্যান্ড কিন্তু চ্যাম্পিয়ন, ভালো পারফর্ম করে আসছে নিউজিল্যান্ড, ভালো পারফর্ম করছে। সেখানে চ্যাম্পিয়ন হয়েছে নিউজিল্যান্ড, দুরন্ত ক্রিকেট খেলেছে, অসাধারণ ক্রিকেট খেলেছে নিউজিল্যান্ড। এবং নিউজিল্যান্ড ফিল্ডিং আমরা জানি কীরকম লেভেলের ফিল্ডিং, তারা ফ্লাই করে ওড়ে। গ্লেন ফিলিপের যে ক্যাচটা দু তারিখে বিরাট কোহলির, ও ভাই আলাদা লেভেলে। এই প্ল্যানেটের আমার লাগে না গ্লেন ফিলিপকে, বলে নাকি তিনি আটশো পুশ আপ মারি, এই এই প্ল্যানেটের আমার লাগে না গ্লেন ফিলিপকে, একদম অন্য জগতের। সবসময় এনার্জিতে ভরপুর, এনার্জিতে ভরপুর ছুটে ছাড়, একদিকে নিজেই বল করলো, নিজেই বল আনতে চলে গেল, নিজেই বল দৌড়াচ্ছে, তিনটে চারটে করে রান নিচ্ছে। এক অদ্ভুত প্রাণী গ্লেন ফিলিপ, এক অদ্ভুত প্রাণী। তার বিরুদ্ধে মানে তার ব্যাপারে যতই বলবো ততই কম হবে। গ্লেন ফিলিপ তার নাম। সে মোহাম্মদ রিজওয়ানের যে ক্যাচটা নিয়েছে সেটাও একটা অস্থির ক্যাচ ছিল, আর বিরাট কোহলির ক্যাচটাও একদম আউটস্ট্যান্ডিং ছিল। বিরাট কোহলির অনুষ্কা শর্মার তো কেউ বিশ্বাসই হচ্ছিল না যে ওটা কীভাবে ক্যাচ নিতে পারে। এবং উইলিয়ামসন যে জাডেজার ক্যাচটা নিল ওটাও আউটস্ট্যান্ডিং। নিউজিল্যান্ডের ফিল্ডিং এক কথা অসাধারণ, কী বলবো। দুটো ওয়েল ডিজার্ভ টিম ফাইনালে গেছে এবং বরুণ চক্রবর্তী চারটে চারটে কোয়ালিটিস I think maybe এক টিম থাকবে, বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাডেজা আর কুলদীপ যাদব, এই চারটে স্পিনারই খেলবে। আর ওইদিকে নিউজিল্যান্ডের spinner Mitchell Santner, Michael Bracewell আর রাচিন রবীন্দ্র স্পিনিং করতে পারে। আর ওদিকে ওরা will will Rourke Willie Rourke R Matt Henry bowling করবে, কাইল জেমিসনও থাকবে পেস বোলিংয়ে। আর এদিকে মোহাম্মদ শামি, হার্দিক পান্ডিয়া, I think ইন্ডিয়ার সেম টিমই থাকবে, সেম টিমই নিউজিল্যান্ডও রাখবে মেবি, যদি কোনো ওরা শেষ মুহূর্তে যদি ডিসিশান না চেঞ্জ করে এক টিম থাকবে। দুটো টিমের পক্ষেই আমি বলছি আর কি। এবার পারফেক্ট টিম তো তোমরা ওই দিনই দেখতে পাবে। দেখা যাক কী হয়, ভালো খেলা হবে I think, ভালো একটা ফাইনাল দেখতে পাবো আমরা আবার, এবং রেজাল্টটা যাতে পজিটিভ আসে সেটাই চাইবো। দেখা যাক কী হয়।
I think ভালো খেলা হবে, ভালো ফাইট হবে। এবং এই ম্যাচে আম্পায়ারও কনফার্ম হয়ে গেছে, রিচার্ড ইলিংওয়ার্থ এবং পল রাইফেল অনফিল্ড আম্পায়ার থাকবে এই ম্যাচে, কনফার্ম হয়ে গেছে আজকে সেটা আইসিসি থেকে, এরাই আম্পায়ারিং করবে। না কেটেল বোড়া নেই, কেটেল বোড়া রিচার্ড কেটেল বোড়ো এই মানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটাও আমি আম্পায়ারিং করতে দেখিনি রিচার্ড কেটেল বোড়াকে, না পাকিস্তান না দুবাইতে একটাও দেখিনি আমি। সেটা আইসিসির ব্যাপার, আমরা খেলার দিকে নজর রাখবো, আম্পায়ার ঠিক করার দায়িত্ব আইসিসি, আমাদের নয়। এই যে আম্পায়ারিংটা, এটা বলে দিলাম যে এটাই কনফার্ম থাকবে ফাইনালের জন্য। রোহিত শর্মা লাস্ট যে কটা টস সব কটা হেরেছে, চোদ্দোটা টস হেরেছে রোহিত শর্মা। টস সে হারছে কিন্তু ম্যাচ সে জিতছে রোহিত শর্মা। টস আমি জিতবো না রোহিত শর্মা বলেছে, কিন্তু ম্যাচ আমি হারবো না, রোহিত শর্মা বলেই দিয়েছে এটা। এবার দেখা যাক কী হয়। দুবাইতে আমরা জানি যে ওখানে ওটা স্লো উইকেট, খুবই স্লো উইকেট, দুবাইতে স্লো উইকেট হয়ে থাকে, ওখানে তিনশো দুশো নব্বই মানে ওটা match winning score, almost match winning score ওটা বলা যায়। দুশো ষাট যেমন অস্ট্রেলিয়ার সাথে খেলা হলো দুশো ষাট সত্তর, ওটা ভালো ফাইটিং একটা হয়, যদিও সেখানে অস্ট্রেলিয়ার রান শর্ট ছিল। এবার দেখা যাক কী হয়। কোনো আপডেট পেলে, ম্যাচের কোনো গুরুত্বপূর্ণ বা পিচের খবর পেলে তোমাদের জানিয়ে দেবো। পাশে থেকো, এটা আমি রেগুলার ক্রিকেটের ভিডিও আপলোড করব, সাথে থেকো, সাপোর্ট করো, নতুন ইউটিউবার। ধন্যবাদ সবাইকে, পাশে থেকো, thank you.